নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। রোজই তো রান্না দেখাচ্ছি, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু অন্যরকম কিছু করা যাক। তো আমরা আজকে চলে এসেছি আপেলের বাগানে আপেল তোলার জন্য, তো সেটাই শেয়ার করছি আপনাদেরকে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। একদম গাছ ভর্তি আপেল হয়ে আছে। আমরা কিন্তু প্রতি বছরই আসি, এটা হচ্ছে অ্যাপেলের সিজন, আর এই সময়ই পিকিংটা হয় আর কি। মানে এই অগাস্টের এন্ড থেকে শুরু হয়েছে, এটা এখন চলবে একদম অক্টোবরের এন্ড পর্যন্ত, তারপর তো ঠান্ডা পড়ে যায়। এই যে দেখুন কি বিশাল বিশাল সাইজ, আর গাছগুলি দেখুন কতটা হাইট।
আপেল গাছ কিন্তু এর থেকে খুব বেশি বড় হয় না, যত পুরনোই আপেল গাছ হোক, মানে হাইটটা কিন্তু এইরকমই থাকে, মানে সবগুলোই আপনি নিজে হাতে করে নাগাল পাবেন। এটা হচ্ছে একটা ফার্ম, তো এখানে বিভিন্ন রকমের ফলের গাছ রয়েছে, ফুলের গাছও রয়েছে, ভেজিটেবল রয়েছে, সিজন অনুযায়ী ফলগুলো হয়।
আর প্রচুর রয়েছে, মানে আমি সারাদিন ঘুরলেও হয়তো শেষ করতে পারবো না, এত দেখাতেই পারবো না। আর কোনো গাছ যে মানে খালি রয়েছে তা কিন্তু নয়, প্রতিটি গাছেই এরকম ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত একদম হয়েছে।
প্রচুর গাছও যেরকম রয়েছে সেরকম প্রচুর ফলও নষ্ট হয়ে যায় মাটিতে পড়ে, দেখতে খুবই খারাপ লাগে। আমি শুধু দেখেই যাচ্ছি, এখনো পর্যন্ত একটাও আপেল তোলা হয়নি, এবার তুলতে শুরু করি।
এই একটা তুললাম। আর এই বাগানে দাঁড়িয়ে আপনি যত খুশি আপেল খান, তাতে কিন্তু কোনো পয়সা লাগে না, শুধুমাত্র যখন বাড়ি নিয়ে যাবেন তখনই পে করতে হয়।
ব্যাগ ভরে নিলে বলেছিল যে $30 নেবে, আর যদি পাউন্ডে নেওয়া হয়, ব্যাগ না ভরা হয়, তাহলে পার পাউন্ড নেবে $2.50 করে।
এই আপেলের রং দেখুন একদম পুরো অন্যরকম, মানে সিঁদুরে লাল যেটাকে আমরা বলি সেই রকম। এইখানে দেখুন একদম পুরো গাছ ভরে গেছে।
শুধুমাত্র যে আমরাই আপেল তুলতে এসেছি তা নয়, প্রচুর লোকজন এসছে, কথা তো শুনতেই পাচ্ছেন।
এই পাশের গাছগুলোতে খুব ভালো ভালো আপেল রয়েছে। আমার এখানেই মনে হচ্ছে ব্যাগ ভরে যাবে, মানে একটাও বাদ দিতে ইচ্ছে করছে না, সবগুলোই মনে হচ্ছে ছিঁড়ে ফেলি। এই প্রথম একটা ডাল শুদ্ধ চলে এলো।
এইখানের আপেলগুলোর সাইজ দেখুন, কি বিশাল বিশাল সাইজ এক একটা। এই যে দেখুন কত বড় বড়। আমার এতগুলো তোলা হয়েছে, 2 কেজি মতো হয়ে যাবে। এই জায়গাগুলো বেশ বড় বড় সাইজের রয়েছে। এই যে দেখুন, মানে পুরো নিখুঁত আপেল, কোনো একটা দাগ নেই, কিছু নেই। এই নিজের হাতে আপেল তোলার মজাই আলাদা। আর আমরা চেষ্টা করি প্রতি বছরই আসার। এই সাইজগুলোই ঠিক আছে, ছোট ছোট, বেশি বড় নিলে খুব ভারীও হয়ে যাচ্ছে। কি অবস্থা দেখুন, একদম পুরো মাটিতে মোটামুটি ঠেকেই গেছে। আর এগুলো হচ্ছে রেড ডিলিশিয়াস আপেল, আমাকে হাত দিতেও হচ্ছে না, নিজে নিজেই পড়ে যাচ্ছে। এটা তো বিশাল বড়।
পরপর এরকম প্রতিটি গাছে, মানে গাছের একদম পুরো ওপর থেকে নিচ পর্যন্ত আপেলে পুরো ভরা। আর গাছগুলো যে মানে নতুন গাছ তা নয়, দেখে বুঝতেই পারবেন এই গোড়াগুলো যে কতটা মোটা। বহু পুরনো গাছ, কিন্তু এর থেকে বেশি কিন্তু আর লম্বা হয় না আপেল গাছ, এরকমই সাইজ হয়। এরকম মানে হাজার হাজার গাছ রয়েছে। এখানে বোধহয় ঝড় হয়েছিল, তো পুরো গাছ একদম উল্টে পড়ে গেছে। এই যে দেখুন কি অবস্থা।
আমার বাড়িতেও একটি রয়েছে আপেল গাছ, কিন্তু এখনও পর্যন্ত ফল পাইনি আমরা, হয়তো এখনও বছর দুই সময় লাগবে।
দুজন তো মাত্র মানুষ, তো খুব বেশি আপেল নিয়ে যাব না, কারণ কতদিন রেখে আর খাবো। তো পরে বরং আবার একদিন আসা যাবে, তখন আবার ফ্রেশ এসে নিয়ে যাওয়া যাবে। তো আরও কিছু তুলবো, তারপর বাড়ি চলে যাব। এই গাছটার অবস্থা দেখুন, একদম পুরো মাটি থেকে, মানে খুব একটা যে উঁচু তাও নয়, মাটিতে তো শুয়ে রয়েইছে। তারপরে এইটুকু হাইট, এইটুকু হাইট গাছটির, তাতেই ভরে গেছে আপেলে। এগুলো হচ্ছে গ্রিন আপেল, তো এগুলো কিন্তু এরকমই থাকে, এগুলো কিন্তু আর মানে রং হয় না, যে লাল রং হয়ে যাবে সেরকম হয় না। অ্যাকচুয়ালি এই আপেলগুলি হচ্ছে সব থেকে হেলদি, একটু টক ভাব থাকে, কিন্তু আমাদের ওই মানে লাল আপেল খেয়ে খেয়ে অভ্যেস, তো তার জন্য এগুলো আর খাওয়াই হয় না।
আমাদের দেশে যেরকম আম ধরে একদম থোকা থোকা, এখানে সেরকম আপেল ধরেছে।
কি অবস্থা দেখুন, গাছটায় একটা সেরকম করে পাতা নেই, অথচ আপেলে ভরে গেছে। আর আমি যে একা এসেছি তা নয়, আরও প্রচুর লোকজন রয়েছে, তারাও পুরো ব্যাগ ভরে ভরে নিচ্ছে। গ্রিন আপেলগুলির সাইজ দেখুন, ওই রেডগুলোর থেকেও এগুলো আরো বড় বড়। এই যে দেখুন কি বড়,
এত বড় বড় সাইজ, একটা অন্তত তুলে নিয়ে যায়।
এই যে দেখুন, এগুলো শক্ত আছে ভালো।
এই দুই পাশেই রয়েছে গ্রিন অ্যাপেল।
এত বেশি পরিমাণে আপেল ধরে বলে দেখুন, মানে গাছগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য কত মোটা মোটা কাঠের পিলার ইউজ করা হয়েছে।
5 কেজি মতো মনে হয় হয়ে গেছে আপেল তোলা, তো আর বেশি নেব না। তো আরেকবার আমরা আসি, যেটা হচ্ছে ওই অক্টোবরের মাঝামাঝি করে, তো তখনও আসবো যখন শেয়ার করব। তখন দেখবেন একটু অন্যরকম সব গাছগুলি, মানে গাছের পাতাগুলি তখন মোটামুটি সব হলুদও হয়ে যায়, আর আপেলগুলো একদম লাল টুকটুকে হয়ে যায় সেই সময়ে। তো এখানে যে শুধু আপেল বাগান রয়েছে তা নয়, সূর্যমুখী ফুলেরও বাগান রয়েছে, প্রচুর সূর্যমুখী ফুল রয়েছে। চলুন এবার ওখানে যাই, একটু দেখি। ওই যে এখান থেকে দেখা যাচ্ছে সূর্যমুখী ফুলের বাগান।
আমরা এই ফার্মে প্রায়ই আসি। কিছুদিন আগেও এসেছিলাম চেরি পিকিং করতে, তার আগে এসেছিলাম স্ট্রবেরি পিকিংয়ে। তো তার ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতেই পারেন।
কি বিশাল বিশাল সাইজ দেখুন সূর্যমুখী ফুলের।
এপ্রিল মাস থেকে এই ফার্মগুলো ওপেন হয়, মানে পাবলিকদের জন্য এসে পিকিং করে নিয়ে যাবে। তো এটাকে বলা হয় PYO, মানে পিক your own. অনেকে সানফ্লাওয়ারও নিয়ে যাচ্ছে, এক একটি সানফ্লাওয়ারের দাম হচ্ছে $2 করে।
কি সুন্দর, কিন্তু প্রচুর মৌমাছি রয়েছে, একটু ভয় ভয়ও লাগছে ভেতরে আসতে।
প্রতিটি ফুল সূর্যের দিকেই মুখ করে রয়েছে, মানে সানফ্লাওয়ার বা সূর্যমুখী যে নাম একদম পুরো সার্থক।
এই ফুলের কালারটা একটু অন্যরকম, একটু হলুদ টাইপের, আর অন্যগুলো যেরকম রয়েছে একটু অরেঞ্জ কালারের। এগুলো হচ্ছে সব অরেঞ্জ কালারের। আর এই পাশেই রয়েছে আপেলের বাগানটি। তো এখন আমরা যাচ্ছি, দেখে নেব কত ওজন হয়েছে, আর সেরকম পে করে তারপর বেরিয়ে যাব।
$20 is your total.
Can I pay by touch?
Yeah.
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।